07, এটা কার নাম্বার? আরে ও তো আমার ক্রাশ। কতদিন ধরে চাইছিলাম ওর নাম্বারটা, কিন্তু আজকে যেভাবে পেয়ে যাবো বুঝতেই পারিনি।
এই চলো। এই তুমি একা একা কার সঙ্গে কথা বলছো?
আসলে এখানে অনেক মশা আমাকে অনেক কামড় দিচ্ছে অনেকক্ষণ ধরে, তাড়াতাড়ি চলো না এখান থেকে।
হুম, মশা হলেই ঠিক আছে, কিন্তু বড় মশা হলে না হাত পা একদম ভেঙে দিব।
না না সত্যি বলছি মশাই, তুমি যাও।
আচ্ছা শোনো, এটা হচ্ছে আমাদের স্যারের বাসা, আর আজকে থেকে স্যারের সব দেখভাল করার দায়িত্ব তোমার, বুঝতে পেরেছো? আর স্যার সন্ধ্যার দিকে আসবে, সন্ধ্যার দিকে আসলে তোমাকে সব কিছু উনি বুঝিয়ে দিবে। আর আমি অফিস থেকে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে।
আরে এটাই তো সুযোগ, ওই ছেলেটাকে কল করে দেখি।
হ্যালো, কে?
আমি বাইকে বসা ছিলাম, তখন দুইজন লোক এসে আপনার নাম্বারটা দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি সেই সুন্দরী মেয়েটা গাড়ির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাকে দেখতেছিলাম। হ্যাঁ, তোমাকে তো আমি নাম্বারটা দিয়েছি।
আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি আমার মতো একটা মেয়েকে কেন পছন্দ করেছেন?
দেখুন, আসলে আপনি আর্থিক দিক দিয়ে গরিব হলেও আপনার ড্রেসিং সেন্স কিন্তু জোস। আসলে আপনাকে দেখে আমি তখনই ফিদা হয়ে গিয়েছি। এরকম একটা মেয়েকে আমি এতদিন খুঁজতেছিলাম, আপনাকে দেখার পর না আপনাকে সব সময় ইমাজিন করতেছি আমি। আচ্ছা, এসব কথা বাদ দিয়ে বলেন তো যে ফোনেই কথা বলবেন নাকি দেখা টাকা করবেন?
হ্যাঁ অবশ্যই দেখা করব। আমি এখন যেখানে আছি সেখানে কেউ নেই, আপনি যদি চান তাহলে আমার সাথে এখন দেখা করতে পারেন।
ঠিক আছে, আমি তাহলে আসতেছি। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলুন তো।
অ্যাড্রেসটা হলো মিরপুর 6, রোড নং 3 আর বাসা 30।
ওকে, আমি তাহলে এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করছি। আরে আমার স্বপ্নের রাজকুমার তাহলে চলেই এসেছে।
তোমার স্বপ্নের রাজকুমার একা আসেনি, সাথে বাস্তব জীবনের রাজকুমারও সাথে এসেছে।
আরে রাজু, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি তো ওনাকে বলতে চাচ্ছিলাম। কি ভাইয়া, এখানে কি চাই? আপনি এখানে কেন এসেছেন?
ও হ্যালো, অ্যাক্টিং করার না কোনো দরকার নেই। তুমি তো একটু আগে বলছিলে যে উনি তোমার স্বপ্নের রাজকুমার।
ও আসলে আমি এটা বলিনি, আমি তো একটা মুভি দেখছিলাম, আর মুভি দেখে দেখে ডায়লগ প্র্যাকটিস করছিলাম। ডায়লগ প্র্যাকটিস করতে করতে ফ্লোতে বের হয়ে গেছে। আমি সত্যি বলছি, আমি এটা ওনাকে বলিনি। ভাইয়া I am sorry, আমি ইচ্ছা করে বলিনি।
চুপ করো তুমি, মিথ্যাবাদী ধোঁকাবাজ। আমার সাথে নাটক করছো, আমার সাথে। তোমাকে একটা কথা বলি, উনি তোমার স্বপ্নের রাজকুমার হওয়া তো পরের কথা, তার আগে উনি আমার স্যার। আমি গত 7 বছর যাবৎ ওনার সাথে আমি কাজ করি। তুমি জানো, তোমার এই চেহারা সামনে আনার জন্য উনি আমাকে হেল্প করেছে। উনি আমাকে বলেছিল যে তোমার ওয়াইফের এক্সপেকটেশন অনেক। আমি না বিশ্বাস করিনি জানো। উনি আমাকে বলেছিল যে তোমার ওয়াইফ কারোর সাথে চলে যেতে পারে, একটা টেস্ট নাও। তোমার এই মিথ্যে চেহারা সামনে আনার জন্য উনি আমাকে হেল্প করেছে। উনি আমাকে বলেছিল যে তোমার ওয়াইফের একটা পরীক্ষা নাও। সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তারপর বাসা কেমন লাগলো?
জি স্যার, বাসা তো চমৎকার, কিন্তু স্যার আপনি তো বি ব্লকে থাকতেন আপনার ওয়াইফকে নিয়ে।
আরে ওইটাই তো সমস্যা, আমার তো একটা বাসা না, আমার বাসা আরও আছে। এগুলো আসলে যেন অ্যাফেয়ার করতে পারি সেজন্য রাখছি। আমার বাসায় তো আর কাউকে নিয়ে যেতে পারবো না, এই জন্য এক্সট্রা বাসা রাখি যেন মেয়েটা নিয়ে আসতে পারি, বোঝো না আর কি, মজা মাস্তি।
কিন্তু স্যার এমন কি কোনো মেয়ে আছে আপনার মতো বিবাহিত পুরুষের সঙ্গে এসব করবে?
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে টাকার প্রতি প্রচুর লোভ থাকে এদের। এরা দেখে না যে কালো মোটা ভুঁড়ি আছে কিনা বা মাথায় চুল আছে কিনা, এগুলো এরা কোনো কিছু দেখে না। দেখে যে টাকা পাচ্ছি কত, লাভ হচ্ছে কিনা। তখন আমাদের মতো কিছু লোক এসে এদের উপর একটু টাকা ছিটায়, বাস মেয়েগুলো পটে যায়। আর তখন আমরা হয়ে যাই সুগার ড্যাডি, আর ওরা হয়ে যায় আমাদের মেয়ে।
তবে যাই বলেন না কেন স্যার, আমি এই দিক থেকে অনেক ভালো আছি। একে তো আমি গরিব, কিন্তু আমার বউ দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। ওর এসব বাজে অভ্যাস নেই। আমার ভাগ্যটা কত ভালো, তাই না স্যার?
হতে পারে তুমি ভাবতেছো তোমার ভাগ্য ভালো, কিন্তু এই ব্যাপারটা না আমার বিশ্বাস হয় না। যেহেতু তোমার ওয়াইফ ইয়াং, আর তার মধ্যে তুমি বিয়ে করে ফেলেছো, বিয়ে করে আসলে একটা ভুল করেছো। যাই হোক, যেটা করেছো তো করেছো, এক কাজ করতে পারো, তুমি তোমার ওয়াইফের পরীক্ষা নাও, দেখো যে সে লয়াল কিনা। কারণ দেখা গেল কয়েক বছর পরে জানতে পারবে যে সে আসলে তোমার প্রতি লয়াল ছিল না, তখন গিয়ে ছ্যাঁকা খাবে। এর থেকে বেটার তিতা মিঠা এখনই যাচাই করে ফেলো
কিন্তু স্যার কিভাবে পরীক্ষা নেব?
পরীক্ষাটা। আচ্ছা এক কাজ করো, কালকে তুমি তোমার যাতায়াত পথে আমি আমার অফিসে কিছু লোকজন নিয়ে যাব, ওখানে গিয়ে কোনো একভাবে আমার নাম্বারটা তোমার ওয়াইফের কাছে দিব, আর একটা বাজে সিগন্যাল দিব দূর থেকে, দেখবো যে তোমার ওয়াইফ এটাতে রাজি হয় কিনা, মানে পটে কিনা। যদি কোনো কারণে আমার সিগন্যালে রাজি হয়ে যায়, আমার সাথে যেতে রাজি হয়, তাহলে তো সবই সলভ হয়ে যাবে, আর তুমিও জেনে নিতে পারবে যে সে আসলে লয়াল কিনা।
ঠিক আছে স্যার।
কি হলো, কিছু বলো? আমি গরিব হয়েছি তো কি হয়েছে? আমি গরিব দেখে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমাকে ধোকা দিবে? তোমাকে রাস্তায় কোনো একটা ছেলের নাম্বার দিয়েছে আর তুমি সাথে সাথে পটে গেলে। আমি গরিব দেখে তুমি একটা বড়লোক ছেলের কাছে চলে যেতে চাইছো, তাই না? তুমি তোমাকে বিয়ের সময় কথা দিয়েছিলে যে তুমি সবসময় আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, বিপদে আপদে সাহায্য করবে। এখন তুমি আমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে চলে যেতে চাইছো, তাই না? এখন তুমি তোমার রং দেখাচ্ছ, কিন্তু এখন তুমিও আমার রং দেখবে। স্যার, আপনাকে অনেক বেশি ধন্যবাদ স্যার, আপনি আমাকে একটা মিথ্যে সম্পর্ক থেকে উদ্ধার করেছেন। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না। আমি লোভে পড়ে গেছিলাম, এবারের মতো ক্ষমা করে দাও না।
তোমার একটা কথাও আমি আর শুনবো না, আর তোমার এই চেহারা আমি আর কোনোদিন দেখতে চাই না। সন্ধ্যার মধ্যে তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে।